আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটি সুখবর দেওয়ার জন্য উপস্থিত হলাম। আপনারা জানেন যে সন্ত্রাসের বিরুদ্ধে আমি বহু বছর কাজ করে আসছি। বিশেষ করে আমাদের পবিত্র ইসলাম ধর্মের নামে যারা জঙ্গিবাদিতা করে তাদের বিরুদ্ধে আমি বহু বছর সংগ্রাম করে আসছি, কারণ তারা আমাদের পবিত্র ধর্মকে কলুষিত করে। 2015 সালে ফ্রান্সে চার্লি হেবডো আক্রমণ হয়, সন্ত্রাসী আক্রমণ। তখন বিশ্বব্যাপী আমার ইংরেজি ভিডিও ভাইরাল হয়। ফ্রান্স, ইউনাইটেড কিংডম, ভারত এবং ইউরোপের বিভিন্ন দেশ এবং আমেরিকা সহ আমার সেই ভিডিও সারা বিশ্বে সমাদৃত হয়। আপনারা এখনও চাইলে মুফাসসির ইসলাম কমা ডেইলি মেইল লিখলেই সেই ভিডিওর ডিটেলস পেয়ে যাবেন। তাই ফ্রান্স অথরিটির কাছে আমি পরিচিত মানুষ। সন্ত্রাসের বিরুদ্ধে এবং সিক্রেট সার্ভিস কিভাবে কাজ করে, কিভাবে সন্ত্রাসের মোকাবেলা করা যায় ইত্যাদি বিষয়ে ইউনাইটেড কিংডম থেকে আমার ট্রেনিং আছে। সেখানে আমি বিশ্ববিখ্যাত KRW law firm থেকে আমি ট্রেনিং প্রাপ্ত হই। এছাড়া এই বিষয়ে লিগ্যাল ইস্যুতে আমার PhD degree আছে। এবং আপনারা জানেন জঙ্গিবাদের বিরুদ্ধে আমি গত 6 বছর থেকে 7 বছর প্রায় লাগাতার কাজ করে আসছি। আমি নানানভাবে নানা দিক থেকে আমি এদেরকে দেখেছি, বোঝার চেষ্টা করেছি এবং অগাধ এক্সপেরিয়েন্স গ্যাদার করেছি। আমার বিন্দুমাত্র সন্দেহ নেই পিঙ্কু সন্ত্রাসী গ্রুপের সাথে সম্পৃক্ত এবং তার কথায় বাংলাদেশে Hizb ut Tahrir, Islamic State, Al Qaeda, Jamaat এবং তার দোসররা সারা বাংলাদেশে জঙ্গিবাদ ছড়িয়ে দিয়েছে। সে মনে করেছে যে ফ্রান্সে বসে বাংলা ভাষায় এসব কাজ করলে তার সন্ত্রাসী কর্মকাণ্ড ধরা পড়বে না। সে এবং তার দোসররা পশ্চিমা কয়েকটি দেশে বসে কয়েক বছর ধরে এই জঙ্গিবাদকে চাঙ্গা করে যাচ্ছে।
সোশ্যাল মিডিয়া এই ক্ষেত্রে দায় এড়াতে পারে না। আমি ফেসবুকের বিরুদ্ধে তাই মামলা করে সেটেলমেন্ট পেয়েছি, সফলতা পেয়েছি। Mufassir Islam comma Facebook comma KRW law লিখলে আপনারা পেয়ে যাবেন, অথবা মুফাসসির আমার সাথে বিবিসির ইন্টারভিউতেও তা প্রমাণিত হবে। অনেক ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এই সকল বিষয়গুলোকে অ্যাডমিন করতে বা মডারেট করতে ফেল করে এবং এই ফাঁকে এই পিঙ্কুর মতো জঙ্গিরা সারা বাংলাদেশে, বিশ্বে জঙ্গিবাদ ছড়িয়ে দেয়। এই সকল সন্ত্রাসী গোষ্ঠী পশ্চিমা দেশগুলোতে নিষিদ্ধ। আমি এবং আমার টিম পিঙ্কুর সমস্ত কর্মকাণ্ড এবং তার অ্যাক্টিভিটিসগুলো লিগ্যাল নথিবদ্ধ করেছি এবং তা নথিবদ্ধ করে আমি ফ্রেঞ্চ অথরিটির কাছে নিজে সাবমিট করেছি। এবং আমি এও নিশ্চয়তা দিয়ে বলতে পারি আপনাদেরকে যে তাদের সাথে আমার দীর্ঘ আলোচনা হয়েছে। এর সকল লিগ্যাল যত দিক আছে আমি তাদের সাথে আলোচনা করে তা সাবমিট করেছি এবং আমাকে গ্যারান্টি দেওয়া হয়েছে যে এই বিষয়ে ডিটেলড ইনভেস্টিগেশন হবে। That means পিঙ্কু অলরেডি তাদের সার্ভেলেন্সে চলে গেছে। আপনারা ধৈর্য রাখবেন, এই বিষয়ে ফ্রেঞ্চ অথরিটি অলরেডি কাজ করা শুরু করেছে। পিঙ্কু নিজের ইমেজ ক্লিয়ার করার জন্য সে কিছুদিন আগে ফ্রান্স টেলিভিশনে গিয়েছিল। সেটা ছিল তার একটি মরণ প্রচেষ্টা নিজের ইমেজকে ক্লিয়ার করার জন্য। কিন্তু আমরা ফ্রান্স টিভির কাছেও কমপ্লেন জানিয়েছি। আপনারা জানেন, এর আগে মিজানুর রহমান আজহারিকে পথিমধ্যে আমি বাধা দিয়ে এবং আমার বন্ধুরা আমাকে সহায়তা করে এবং তারা অনেকে নিজের উদ্যোগে মিজানুর রহমান আজহারিকে আমরা ফেরত পাঠিয়েছিলাম। সে আমেরিকা এসেছিল, সে থাকতে পারেনি। আব্বাসির মতো জঙ্গি ইউকেতে এসেছিল, থাকতে পারেনি। পিঙ্কু তাদের চাইতেও বহুগুণে ভয়ঙ্কর ব্যক্তি। সারা বাংলাদেশের সন্ত্রাসবাদ ছড়িয়ে যাওয়ার ক্ষেত্রে সে দায়ী। বাংলাদেশের কোনো অথরিটি, বাংলাদেশের কোনো লোক, বাংলাদেশের সরকার পর্যায়ে কেউ, এমনকি কোনো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তার সাথে সম্পৃক্ত হলে তারাও এই সার্ভেলেন্সের আওতায় আসবে এবং এসেছেও। তাদের কাছে দুটো উপায় আছে: দ্রুত পশ্চিমা দেশগুলো ত্যাগ করে কোন একটি অজুহাতে বাংলাদেশে চলে যাওয়া এবং বাংলাদেশে গিয়ে সরকারের অন্তর্ভুক্ত হওয়া। কারণ সরকার অন্তর্ভুক্ত না হলে সাধারণ জনগণের রোষানলে তারা পড়তে পারে। বাংলাদেশে শুধু স্বাধীনতার সার্বভৌমত্ব নয়, বাংলাদেশে অসংখ্য মৃত্যুর কারণ হয়েছে, অসংখ্য নারীদের ধর্ষণের কারণ হয়েছে, অসংখ্য মানুষের রোষানলে পড়েছে। আজকে বাংলাদেশে আমরা যে রিসোর্টে অগ্নিসংযোগ দেখলাম, আমি নিশ্চিত যে সেটাও মৌলবাদীদের কাজ। বাংলাদেশে আমরা এরকম কর্মকাণ্ড মেনে নেব না, পশ্চিমেও মেনে নেব না। আমি একজন ব্রিটিশ বাংলাদেশি, আমি কানাডায় পার্মানেন্ট রেসিডেন্ট, আমার মা, আমার সন্তান এরা আমেরিকান সিটিজেন। তাই এখানেও এই দেশগুলোকেও সুরক্ষা দেয়া, সুরক্ষায় সহায়তা করা আমার কর্তব্য। আমি কখনো ব্লাফ দেই না। ফ্রান্সে যারা আছেন, যারা স্বাধীনতার পক্ষে, যারা চান সকল ধর্মের মানুষ একসাথে বসবাস করুক, সম অধিকার নিয়ে বসবাস করুক, উগ্রতা না ছড়াক, অশ্লীলতা না ছড়াক, তারা চাইলেই ফ্রান্স অথরিটির কাছে যোগাযোগ করলে আমার কথা সত্যতা পেয়ে যাবেন। এটা কোনো মামুলি জাস্ট রিপোর্টিং নয়। I have taken the due legal action. এবং আপনাদেরকে যা বলে পিঙ্কু, এই মামলা করবে, সেই মামলা করবে, হ্যান করবে, ত্যান করবে, এগুলি সবই ব্লাফ। পিঙ্কু যদি কখনো কোনোভাবে নিজে বাদী হয়ে বা বিবাদী হয়ে আদালতে যায়, তাহলে আমাদের কাজ আরো সহজ হয়ে যাবে। আপনারা এই বিষয়ে আমাকে, আমার টিমকে সর্বাত্মক সহায়তা করবেন। আমি আপনাদেরকে, আমি ব্যক্তিগতভাবে মুফাসসিল ইসলাম আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, পিঙ্কু পশ্চিমে থাকতে পারবে না, হয় গ্রেফতার হবে। এটা করতে কয়েক সপ্তাহ লাগবে আমাদের, বড় জোর, কিন্তু তাকে অলরেডি আইনি প্রক্রিয়ায় আমরা নিয়ে এসেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মানবতার জয় হোক।